ফেসবুক কনটেন্ট ক্রিয়েটর হতে চান অথবা ফেসবুকে ভিডিও আপলোড করে টাকা আয় করতে চান, যেটাই হোক না কেন, আগে তো আপনাকে ভিডিও বানাতে হবে, তাই না? কিন্তু ভিডিও বানাতে গিয়ে আপনি হেজিটেশনে ভুগছেন, আমি কিভাবে ভিডিও বানাবো, আমার কাছে তো দামি ক্যামেরা নেই, আমার কাছে ভালো মাইক্রোফোন নেই, আবার আমার কাছে ভালো লাইটও নেই, তাহলে আমি কি করে ভিডিও বানাবো? ভেবে ভেবেই যদি সময় পার করে দেন তাহলে ইহজন্মে আপনাকে আর ফেসবুক কনটেন্ট ক্রিয়েটর হতে হবে না, ভেবে ভেবেই আপনার জনম পার হয়ে যাবে। তার চেয়ে বরং এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখার পর আপনাদের সাথে আমি যেই বিষয়গুলো শেয়ার করব সেই বিষয় অবলম্বনে আপনি আপনার বর্তমান অবস্থান থেকেই ফেসবুকের জন্য প্রফেশনাল এবং কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে পারবেন আপনার যে কোনো অবস্থা থেকে। এরপর সেখান থেকে আপনি উপার্জনও করতে পারবেন। আমি আমার রিয়েল টাইম আট বছরের কন্টেন্ট ক্রিয়েশনের অভিজ্ঞতার ঝুলি নিয়ে আপনাদের সাথে এই অল্প ছোট্ট সময়ের ভিডিওতে অনেক কিছু শেয়ার করব, যেগুলো আপনাদেরকে, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন কিন্তু ভিডিও তৈরি করে সেখান থেকে উপার্জন করতে চান ফেসবুকের মাধ্যমে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আপনারা অনেকেই ইদানিং দেখছি যে আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ফেসবুক পেজে লাইক ফলো দিচ্ছেন না, অবশ্যই দিয়ে ফেলুন। এগুলো দিতে টাকা লাগবে না, কিন্তু দিলে আমি অনুপ্রেরণা পাবো এবং এরকম আরও অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। So let's get started. So প্রথমেই চলে আসি আপনি কিভাবে শুটিং করবেন। আমাদের ভিডিও বানাতে হলে সর্বপ্রথম তো শ্যুট করতে হবে, তাই না? সেই জন্য আপনি হয়তো ভাবছেন আপনার কাছে এরকম ক্যামেরা থাকতে হবে অথবা একটা আইফোন থাকতে হবে, আর সেজন্য আপনার বাবা মা অথবা গার্জিয়ানকে এগুলো কিনে দেওয়ার জন্য বিরক্ত করছেন। কিন্তু আপনি কি জানেন যে এই মুহূর্তে আপনার কাছে যে মোবাইল ফোনটি আপনার হাতে রয়েছে সেটা ব্যবহার করেই আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে পারেন বা ভিডিও শ্যুট করতে পারেন? আমার অভিজ্ঞতা এবং আমার সূচনা লগ্ন কিন্তু এভাবেই ছিল। মাত্র দশ হাজার টাকা দামের একটা mobile phone Oppo A double three F এই মডেলের মোবাইল ফোনটি দিয়ে আমি আমার দুইশো পর্যন্ত ভিডিও আপলোড করেছি। এবং আপনাদেরকে আমি সাজেস্ট করব, এই মুহূর্তে কিন্তু এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না গ্রামে, শহরে বা অঞ্চলে বা নগরে যাদের কাছে কোনো মোবাইল ফোন নেই। আপনার হাতে যেই মোবাইল ফোনই থাকুক, সেটার প্রাইস যেটাই হয়ে থাকুক, শুধু সেটার মধ্যে একটা ক্যামেরা থাকলে এবং সেই ক্যামেরায় যদি ভিডিও রেকর্ড করা সম্ভব হয় তাহলেই কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের জন্য কন্টেন্ট বা ভিডিও শ্যুট করতে পারবেন বা ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে আমি ছোট্ট একটা টিপস দিই, সেটা হচ্ছে অবশ্যই আপনার মোবাইল ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করবেন, ফ্রন্ট ক্যামেরা দিয়ে না। ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করলে সেই ভিডিওর কোয়ালিটি তুলনামূলক ফ্রন্ট ক্যামেরার চাইতে ভালো হয়, এতে করে আপনার ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। আহ অমুক ইউটিউবারের কাছে কত সুন্দর একটা মোবাইলের গিম্বল আছে, সে তার মোবাইলের গিম্বলের মধ্যে মোবাইলটাকে এইভাবে মাউন্ট করে তারপরে হচ্ছে ভিডিও করে। সো আমি কবে থেকে করতে পারবো? আমার তো এরকম কিছুই নেই, তাহলে আমি কি ভিডিও করতে পারবো?
ওকে, দেখুন এই ধরনের মোবাইল ফোনের গিম্বল বা এই ধরনের গিম্বল দিয়ে বা মোবাইল কোথায় রাখবেন এটা নিশ্চয়ই এখন ভাবছেন যে যখন আমি ভিডিও করব তখন ভিডিও করার জন্য আমাকে তো একটা গিম্বল কিনতে হবে, তাই না? অথবা একটা ট্রাইপড অথবা একটা স্ট্যান্ড কিনতে হবে। সো এই ক্ষেত্রেও আমি আপনাকে বলবো আপনার কিছুই লাগবে না। এক্স্যাক্টলি আপনার এরকম দশ পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে মোবাইলের জন্য গিম্বল কিনতে হবে না, যেটা আপনার মোবাইলের দামের চাইতেও বেশি, যেটা আপনার খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যায়। আপনি যে কাজটা করতে পারেন, আমি শুরুর দিকে যেটা করতাম সেটা হচ্ছে, এক মিনিট, আমি শুরুর দিকে যেটা করতাম সেটা হচ্ছে এরকম অনেকগুলো বই একসাথে নিতাম, ঠিক আছে? এই বইগুলো একসাথে নিয়ে তারপর সেটাকে আমার বিছানার বালিশের চার পাঁচটা বালিশ দিয়ে সেই বালিশের উপরে রাখতাম এবং বালিশের উপরে বইগুলো রেখে তারপরে আমি এভাবে মোবাইল ফোন রাখতাম এবং দেন আমি হচ্ছে আমার ভিডিও শ্যুট করতাম। সুতরাং আপনার যদি সবসময় এরকম আপনার গিম্বল লাগতে পারে বা ট্রাইপড লাগতে পারে, ব্যাপারটা কিন্তু এমন নয়। আপনি এগুলো ছাড়াও কিন্তু আপনার বাসায় থাকা যে কোনো জিনিস, সেটা বালিশ হতে পারে, বই হতে পারে, অথবা যে কোনো কাপড় চোপড়ের স্তূপ হতে পারে, যে কোনো জায়গায় রেখে আপনি কিন্তু সেই ধরনের সিনেমাটোগ্রাফি করতে পারেন বা ভিডিও করতে পারেন, যেটা করার জন্য আপনাকে কোনো ট্রাইপড কিনতে হবে না, আপনি এখনই শুরু করতে পারবেন। এবার চলে আসে নিশ্চয়ই সাউন্ড। সাউন্ড রেকর্ড করার জন্য আপনারা ভাবেন হয়তোবা আপনাদের কাছে দামি দামি মাইক্রোফোন থাকতে হবে, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, অনেকগুলো। আপনাদের কাছে কিছুই থাকতে হবে না। যদি আপনি একদম শূন্য সাউন্ড রেকর্ডিং ডিভাইস নিয়েও কাজ শুরু করতে চান সেটাও সম্ভব। কেননা এখন কিন্তু আসলে মোবাইল ফোনগুলোতে যে সমস্ত সাউন্ড রেকর্ডিং সিস্টেম দেওয়া হয়েছে, টেকনোলজি দেওয়া হয়েছে, সেটা যেমনই হোক না কেন ডেফিনেটলি সেটার সাউন্ড কোয়ালিটি এখন খুবই বেটার। কারণ এখন দশ পনেরো হাজার টাকায় বা বিশ হাজার টাকায় যে মোবাইল ফোনগুলো পাওয়া যাচ্ছে সেগুলোতে এত ভালো মাইক্রোফোন ইউজ করা হচ্ছে যে আপনি ইনবিল্ট যে মাইক্রোফোন রয়েছে, যেটা আপনি ক্যামেরায় ভিডিও রেকর্ড করার সময় আপনার ভিডিওতে অডিও ইনপুট পাবেন, সেটা দিয়েই আপনি কিন্তু ভালো কোয়ালিটির অডিও নিতে পারবেন। শুধুমাত্র একটু কম নয়েজ যে সমস্ত এনভায়রনমেন্ট আছে বা পরিবেশ আছে সেই জায়গাগুলোতে দাঁড়িয়ে আপনাকে শ্যুট করতে হবে। এছাড়াও আপনাকে আরও একটা বুদ্ধি আমি দিতে পারি, সেটা হচ্ছে আপনার কাছে যদি আপনার বাসার কোনো মেম্বারের মোবাইল ফোন থাকে তাহলে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে রেকর্ড করবেন ভিডিও, আর ওই মোবাইল ফোনটা দিয়ে, যেমন আপনার বাবা মা অথবা বোন বা ভাই, তার মোবাইল ফোনটা দিয়ে আপনি হচ্ছে অডিও রেকর্ড করবেন। সরাসরি ভয়েস রেকর্ডারে চলে যাবেন, আপনার মোবাইল ফোনটাকে ওইখানে বা যেখানে আপনি দিয়েছেন রেকর্ড করার জন্য সেখানে রাখবেন, রেখে তার মোবাইল ফোনটাকে ভয়েস রেকর্ডার অন করে এভাবে ধরে আপনি আপনার মোবাইল ফোনটা সামনে রেখে কথা বলতে থাকবেন এবং ভিডিও এডিটিংয়ে গিয়ে এই দুইটাকে সিঙ্ক করে দিবেন। সুতরাং এইটা ব্যবহার করে আপনি কিন্তু কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়াই খুব সহজেই আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে না আমি চাচ্ছি একটু ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে, তাহলে সেক্ষেত্রে খুব বেশি না, মাত্র এক হাজার টাকা খরচ করে আপনি কিন্তু বোয়া বাই এম ওয়ান নামে একটা মাইক্রোফোন রয়েছে, সেই মাইক্রোফোনটা ক্রয় করতে পারেন। সেটা ক্রয় করে আপনি আপনার ইউটিউব অথবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু করতে পারেন। সো এবার হচ্ছে লাইটিং।
কিভাবে আপনার ভিডিওতে আপনি লাইটিং করবেন? আপনার কাছে তো দামি লাইটিং নেই। আপনারা অনেকেই বলতে পারেন বা বকতে পারেন যে ভাই আপনার কাছে এত লাইটিং আছে, এখানে একটা, এখানে একটা, সামনে একটা, পেছনে একটা, আপনি এই কষ্ট কিভাবে বুঝবেন? ভাই আমি এর চাইতেও গভীর সমস্যা পার করে এসেছি। আমার ওল্ড ভিডিওগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। এমন এমন ভিডিও রয়েছে যেগুলো আসলে সামনে নিয়ে আসাই সম্ভব না, তারপর সেই ভিডিওগুলোকে আমি আনলিস্টেড করে রেখেছি, সেগুলো ফ্ল্যাশ করলে বুঝতে পারবেন আমি কত বাজে লাইটিংয়ে ভিডিও করতাম এক সময়। সো লাইটিংয়ের জন্য আপনাকে কিন্তু এরকম দামি দামি গোডক্সের লাইট অথবা আমার পেছনে যে আরজিবি লাইট দেখতে পাচ্ছেন এগুলো গোডক্সের। আমি এত দামি লাইট কিন্তু শুরুতেই ব্যবহার করিনি। আমি ব্যবহার করেছি আমার বাসার দেয়ালে যেই লাইট ছিল, সাধারণ লাইট, যেটাতে বাসায় আলো দেওয়ার জন্য ব্যবহার করা হয়, সেই লাইট ব্যবহার করে যেখানে দাঁড়ালে ভালো ভিডিও আসতো সেখানে দাঁড়িয়ে আমি ভিডিও রেকর্ড করতাম। ইভেন আপনি কিন্তু চাইলে ন্যাচারাল লাইটও ব্যবহার করতে পারেন, যেমন বিকেলের নরম আলোতে কিন্তু আপনি চাইলে সূর্যের অপোজিট সাইডে দাঁড়িয়ে যে পাশে আলো পাওয়া যায় সেখানে আপনি ছাদে গিয়ে বা আউটডোরে ব্যবহার করতে পারেন, অথবা আপনি আপনার বাসার জানালার পাশে বা বারান্দায় দাঁড়িয়েও কিন্তু শ্যুট করতে পারেন যখন সূর্যের আলো বা ন্যাচারাল লাইট রয়েছে। ন্যাচারাল লাইটে বা প্রাকৃতিক আলোতেও আপনি কিন্তু চাইলে ভিডিও শ্যুট করতে পারেন, যেটা আমি শুরুর দিকে অনেক করেছি। আমার অসংখ্য ভিডিও আমি বাসার ছাদে করেছি, ইভেন এখনও কিন্তু অনেক সময় প্রয়োজন পড়লে করি, যখন কারেন্ট থাকে না তখন প্রয়োজন পড়লে আমি ডেফিনেটলি করি আমার কনসিস্টেন্সি মেনটেন করার জন্য। সুতরাং লাইটেও আপনাকে হাজার হাজার টাকা খরচ করতে হবে না। অবশ্যই শুরুর দিকে আপনি যখন নিজেকে দাঁড় করিয়ে ফেলতে পারবেন, যখন আপনার কাছে কিছু টাকা হবে, তখন আপনি আস্তে আস্তে একসময় সবই করতে পারবেন। তখন আমার চাইতে ভালো সেটআপ একদিন আপনারও থাকবে। এরপরই চলে আসে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং করতে গেলে বা ভিডিও এডিটিং ইন্টারফেসে ঢুকলে তো ভাইয়া আমার মাথা ঘুরঘুর করতে থাকে, কোনো কিছুই কাজে আসে না মাথায়। সো আমি কি করব? দেখুন, ভিডিও এডিটিং কিন্তু খুব কঠিন কোনো কাজ নয়। আপনি আপনার মোবাইল ফোন দিয়েই কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। মোবাইল ফোনে এখন অসংখ্য অ্যাপ রয়েছে যেটা ইউজার ইন্টারফেস ইন্টিগ্রেটেড। সো এই ধরনের অ্যাপসগুলো ব্যবহার করে আপনি ভিডিও এডিট করতে পারেন, যেমন ক্যাপকাট রয়েছে, কাইনমাস্টার রয়েছে। আর যদি আপনি চান যে কম্পিউটার রয়েছে আপনার, আপনি কম্পিউটারে এডিট করতে চান, তাহলে মোবাইল ফোন এবং কম্পিউটার দুইটা ব্যবহার করে আপনি কিভাবে বিগিনার এবং প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন সেই সম্পর্কে অলরেডি আমার টিউটোরিয়াল রয়েছে টেক আনলিমিটেড চ্যানেলের, যেগুলো লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে শিখে নিতে পারেন। আপনাকে একদম নতুন হলেও আমি সেই ভিডিওর মাধ্যমে শিখিয়েই ছাড়বো যে কিভাবে আপনি ভিডিও এডিট করতে পারবেন। সুতরাং ভিডিও এডিটিং নিয়েও আপনাকে আর টেনশন করার কোনো কারণ নেই। এরপরেই চলে আসে ভিডিওর উপরে থাকা থাম্বনেইল বা ছবি। ভিডিওর উপরে যে থাম্বনেইল বা ছবি থাকে এইটা কিভাবে তৈরি করব? আমরা তো গ্রাফিক ডিজাইনার না। দেখুন, ভিডিওর উপরে যে ছবিটা থাকে বা যেটাকে আমরা থাম্বনেইল বলে থাকি, এটা ডিজাইন করার জন্য আপনাকে গ্রাফিক ডিজাইনার হতে হবে না। আপনি কিন্তু এখন খুব সহজেই প্লে স্টোরে গেলে বা অ্যাপ স্টোরে গেলে থাম্বনেইল মেকার অনেক অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যেমন ক্যানভা রয়েছে এবং আরও অসংখ্য এআই ইন্টিগ্রেটেড অ্যাপ্লিকেশন এখন বের হয়েছে, যেগুলোতে আপনি আপনার ছবি দিয়েই কিন্তু খুব সহজে থাম্বনেইল তৈরি করে নিতে পারবেন। সেটার উপরে জাস্ট একটা ক্যাচি টেক্সট দিয়ে দিলে আপনার ভিডিও ইন্টিগ্রেটেড, তাহলেই কিন্তু আপনার সেই ভিডিওটা থাম্বনেইল আকারে, সেই থাম্বনেইলটা আপনার ভিডিওর উপরে থাকলে ভালো পারফর্ম করবে। আর একদিনেই কিন্তু কেউ কোনো ছবির জন্য বা কোনো কন্টেন্টের জন্য খুব ভালো প্রফেশনাল হয়ে ওঠে না।
যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি প্রফেশনাল হবেন, পেশাদার হবেন। এটাই আসলে সবচাইতে বড় জিনিস। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার কাছে এই মুহূর্তে একদম শূন্য পকেট থাকলেও আপনি ফেসবুকের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করা শুরু করতে পারেন এবং আপনি ফেসবুক থেকে ইনকামের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম দুর্দান্ত আরও অন্য কোনো কন্টেন্টে।